অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আজকে দেখেন যারা ক্ষমতায় থাকে অপর দলকে অন্যায়ভাবে হত্যা করে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে হত্যা করে, অন্যায়ভাবে ক্ষমতার জন্য, টাকার জন্য, সম্পদের জন্য, বিবির জন্য, বইয়ের জন্য সমস্ত অন্যায় কাজগুলোর মাধ্যমে মানুষকে আজকে হত্যা করে। কোন মুসলমান অপর মুসলমানকে হত্যা করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাতুহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন মুমিন ব্যক্তি, কোন মুসলমান ব্যক্তি ক্ষমতার জন্য নয়, ক্ষমতার জন্য, টাকার জন্য কাউকে হত্যা করতে পারে না। সুতরাং কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তার ঈমান চলে যায়, ঈমান বিলুপ্ত হয়ে যায়, আমল নষ্ট হয়ে যায়। সুতরাং অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। চার নাম্বার সুদ খাওয়া। আজকে গোটা বাংলাদেশের ভিতরে অগ্রণী ব্যাংক থেকে শুরু করে গ্রামীণ ব্যাংক, অগ্রণী ব্যাংক, যত রকম ব্যাংকিং ব্যবস্থা রয়েছে, আমরা সুদ ভক্ষণ করি, সেখান থেকে সুদ লেনদেন আদান প্রদান করি, এগুলো সুদ টাকা দিয়ে টাকা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য আমি সুদকে কি করে দিলাম? সুদকে তোমাদের জন্য নিষিদ্ধ করে দিলাম, হারাম করে দিলাম। ব্যবসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল বানিয়ে দিলেন, ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল বানিয়ে দিলেন, সুদকে হারাম বানিয়ে দিলেন। সুতরাং অর্ডার করছেন একমাত্র কেবলমাত্র মহান রব্বুল আলামিন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিলেন সুদকে, কোন মুসলমান সুদ খেতে পারে না, সুদ খেলে ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। সুতরাং চার নাম্বার হলো সুদ খাওয়া যাবে না। নাম্বার পাঁচ, এতিমের মাল ভক্ষণ করা যাবে না, এতিমের মাল, এতিমের মাল আত্মসাৎ করা যাবে না। ছোটবেলায় যার মা বাবা মা মারা গেছে তারাও এতিম। আর যারা এতিম দুই প্রকার, এক নম্বর এতিম যারা ছোটবেলায় মারা গেছে, ছোটবেলায় যারা যারা বাবা মা মারা গেছে তারা এতিম, এদেরকে আমরা বেটি করি। এই এতিমের মাল ভক্ষণ করা যাবে না, এতিমের মাল নষ্ট করা যাবে না। নাম্বার দুই এতিম, জনগণ সরকারের কাছে এতিম, সরকার লক্ষ লাখ লাখ কোটি কোটি টাকার মালিক, জনগণ তার উপর দাবি রাখতে পারে, এতিম অসহায়, এই জন্য এতিমের মাল ভক্ষণ করা যাবে না। আজকে এতিমের মাল ভক্ষণ করতেছে হাজারো নেতা। জি কে শামীম, তার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, তার বাড়ির ভিতরে, ক্যাসিনোর ভিতরে, ফ্যাক্টরির ভিতরে, ব্যাংকের ভিতরে কোটি কোটি টাকার চেক এবং কোটি কোটি টাকা। এই জিকে শামীম কোটি কোটি টাকা নিয়ে ধরা পড়ে গেল। সুতরাং মুসলমান ভাইরা, তারা ক্ষমতায় গেছে, ক্ষমতা পাওয়ার পরে যারা ক্ষমতার অপব্যবহার করবে তারা মুসলমান থাকতে পারে না, ঠিক কিনা? কখনো মুসলমান মায়ের সন্তান এতিমের মাল ভক্ষণ করতে পারে না। সুতরাং পাঁচ নম্বর এতিমের মাল যারা ভক্ষণ করে তারা নবীর উম্মত নয়। মান গাসসা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে টাকা উপার্জন করে, ধোঁকা দিয়ে ক্ষমতা উপার্জন করে, ধোঁকা দিয়ে বাড়ি গাড়ি উপার্জন করে, তারা কখনো মুমিন হতে পারে না, তারা নবীর উম্মত নয়। সুতরাং মুসলমানদেরকে চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, সাতটি কাজ করা যাবে না। পাঁচ নম্বর এতিমের মাল ভক্ষণ করা যাবে না। সাতচল্লিশ বছর পরে যদি বিচার ফয়সালা করা হয়, বিচার করা হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির বিচার কেন করে না? কটূক্তির বিচার কেন করে না? সাতচল্লিশ বছর পরে যদি ফাঁসির মানচিত্র তৈরি করা হয়, সাতচল্লিশ বছরের মধ্যে যদি আল্লামা সাঈদীর মতো ব্যক্তিকে, মুফাসসিরকে কোরআনের জেলখানার ভিতরে বন্দী করা হয়, হাজারো ডাকাত, হাজারো লুটারু, গজারু গুজারু সন্ত্রাসী যারা অন্যায় করে, বিচার করে লুটে লুটে সম্পদ খাচ্ছে, তাদের কেন বিচার করা হচ্ছে না? তাদের কেন বিচার করা হয় না? তাদের বিচার করা লাগবে। বিশ্বনবীকে যারা কটূক্তি করে তারা মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সন্তানেরা, নব্বই ভাগ মুসলমানের দেশে নবীর বিরুদ্ধে যারা গালি দেয়, আল্লাহর বিরুদ্ধে যারা গালি দেয়, তারা কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা? এক কোন মুসলমান, নব্বই ভাগ মুসলমানের দেশে মাননীয় প্রধানমন্ত্রী তিনি নামাজ পড়েন, তিনি আবার বাইতুল্লাহ শরীফে হজ করতে যান, তিনি নাকি ফজর নামাজ পড়ে শোনা যায়, কোরআন তেলাওয়াত করেন, শিরিক শারীক করে গোটা বিশ্ব বিশ্ব ঘুরে বেড়ায়। তাহলে আমরা বুঝতে পারি তিনার ভিতরে ধর্মীয় অনুভূতি আছে। যেহেতু আপনি একজন দেশের প্রধানমন্ত্রী, আপনার ধর্মীয় অনুভূতি অবশ্যই আছে। আপনার ভিতরে যেহেতু ধর্মীয় অনুভূতি আছে, ধর্মীয় অনুভূতি আছে, তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশে নবীকে কেন গালি দেওয়া হবে? নব্বই ভাগ মুসলমানের দেশে নবীর বিরুদ্ধে কেন কটূক্তি করা হবে? সাতচল্লিশ বছর পরে যদি বিচার পরিচালনা কার্যক্রম পরিচালনা কার্যকারিতা করা হয়, সাতচল্লিশ বছর পরে যারা নবীকে নিয়ে কটূক্তি করবে তাদেরও বিচার করা লাগবে। সুতরাং আমি কেন আপনাদের আমার আমি কেন আপনাকে বলবো? আপনার ঈমান বলবে যে যেই সমস্ত নাস্তিক মুরতাদ বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করছে, বিশ্বনবীকে গালিগালাজ করছে, তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। দুনিয়ার জমিনে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই যদি সে তওবা না করে। তওবা করে ফিরে আসতে হবে, তাছাড়া কোনো সুযোগ নেই। বিশ্বনবী এসে গালি দিবে। আর নব্বই ভাগ মুসলমানের দেশে, আপনার দেশে, বঙ্গবন্ধুর দেশে আল্লাহ আল্লাহর নবীকে গালি দেবে আর মুসলমান চুপ থাকবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। সুতরাং আপনি মুসলমান, আপনার ভিতরে ধর্মীয় অনুভূতি আছে, অবশ্যই আপনাকে সাতচল্লিশ বছর পর যদি আলেমদেরকে জেলখানার ভিতরে ঢুকিয়ে বিচার পরিচালনা করা হয়, তাহলে আপনাকে অবশ্যই নবীর বিরুদ্ধে কটূক্তি করলে, নবীকে গালি দিলে অবশ্যই আপনাকে বিচার করতে হবে, ঠিক কি না? যদি তা না হয়, বিচার পরিচালনা না হয়, তাহলে আপনাকে নেতৃত্ব না দেওয়ার চলে, নেতৃত্ব না দিয়ে মাটির নিচে চলে যাওয়া অনেক ভালো, ঠিক কি না? সুতরাং পাঁচ নম্বরে তিনি মাল ভক্ষণ করা যাবে না। আর নবীর বিরুদ্ধে কেউ যদি গালি দেয় তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই, তার বিরুদ্ধে কোন আন্দোলন তৈরি করতে হবে, ঠিক কি না? নাম্বার ছয়, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। আজকে আমরা জিহাদকে অস্বীকার করি। জিহাদ মানে বোমা ফাটা, জিহাদ মানে সন্ত্রাস, জিহাদ মানে মারামারি করা। না না, জিহাদের কথা আল্লাহ নিজে বললেন। যেহেতু জিহাদের কথা আল্লাহ নিজে বললেন, নামাজের কথা আল্লাহ নিজে বলেছেন, যাকাতের কথা আল্লাহ নিজে বলেছেন, রোজার কথা নিজে বলেছেন, সুতরাং জিহাদের কথাটা তো আল্লাহ কোরআনে বলেছেন, এটা কি বাতিল করতে পারবেন আপনারা? মোবাইল নাম্বার এগারোটা একটা নাম্বার বাতিল করলে কল যাবে না। এগারোটা মোবাইল নাম্বারের মধ্যে একটা নাম্বার যদি কেউ বাতিল করে দেয় কল যাবে না। আর যদি সিরিয়ালটা যদি বাতিল হয়ে যায়, সিরিয়াল যদি না হয় কল যাবে না। সুতরাং আল্লাহর কোরআন আইন নিয়ম নীতি যেটা আল্লাহ দিয়েছেন, একটা নিয়ম যদি কেউ বাতিল করে দেয়, অপছন্দ করে, নামাজ আপনি পছন্দ করেন, রোজা পছন্দ করেন, যাকাত আপনি পছন্দ করেন, জিকির আপনি পছন্দ করেন, হজ আপনি পছন্দ করেন, কিন্তু জিহাদ পছন্দ করেন না আপনি। জিহাদের কথা আল্লাহ নিজে বলেন কোরআন কারীম। আর জিহাদের কথা যদি কেউ অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তার আমল নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে বললেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। যালিকা বিআন্নাহুম কারিহু। কোরআন কারীমের একটা আয়াত কেউ যদি অস্বীকার করে, অপছন্দ করে, তার আমল তার আমল বাতিল, তার আমল বাতিল। কারিহু অস্বীকার করে, অপছন্দ করে, মা আনজালাল্লাহ, আল্লাহর নাযিলকৃত গ্রন্থ আল্লাহর কোরআন, মা আনজালাল্লাহ ফাআবাতা আমালাহুম, সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সুতরাং মুসলমান সন্তান, মুসলমান ভাইয়ের সন্তানরা, আমরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে পছন্দ করার চেষ্টা করব না, আল্লাহর আইন নিয়মকে অস্বীকার করার চেষ্টা করব না। যদি অস্বীকার করে আমল বাতিল হয়ে যাবে। সুতরাং ছয় নম্বর হলো জিহাদের ময়দান থেকে যারা পালিয়ে যায়, জিহাদের ময়দান থেকে যারা পালাবে তাদের ঈমান থাকবে না, ঈমান বিলুপ্ত নষ্ট হয়ে যাবে, ঈমান বাতিল হয়ে যাবে। জিহাদের কথা আল্লাহ নিজে বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। ঈমানদার যারা ঈমানের যারা দাবি করে তারা সংগ্রাম করবে, যুদ্ধ করবে আল্লাহর পথে। মুসলমানরা সব সময় যুদ্ধ করবে আল্লাহর পথে। আর যারা কাফের, যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা মুনাফিক, তারা সংগ্রাম করবে, যুদ্ধ করবে, বিদ্রোহ করবে কাফের পথে, কাফেরের পথে। সুতরাং মুসলমান ভাইরা তাগুতের পথে, তাগুতের পথে সংগ্রাম করবে কাফের মুশরিকেরা, আর মুসলমানরা সংগ্রাম করবে, যুদ্ধ করবে। মুসলমানরা সংগ্রাম করবে, যুদ্ধ করবে কার কথা বলেন? আল্লাহর পথে যুদ্ধ করবে। সুতরাং যুদ্ধকে, জিহাদকে অস্বীকার করা যাবে না, অপছন্দ করা যাবে না। যদি অস্বীকার করি, অপছন্দ করি, আমল নষ্ট হয়ে যাবে। আল্লাহর কোরআন বলছেন সাত নাম্বার হলো সতী সাধ্বী। সতী সাধ্বী নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদু। ওয়াল্লাযীনা আল্লাযীনা যারা ইয়ারমুনাল মুহসানাত, সতী সাধ্বী নারীর বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে, মিথ্যা অপবাদ দেয়, তাকে চার বিয়ার বা শুহাদা ফাজতালিহু, তাহলে তাকে শাস্তি দিতে হবে কোরআন আইন দিয়ে, ঠিক কিনা বলেন? কোরআন আইন দ্বারা শাস্তি প্রদান করতে হবে। সুতরাং মুসলমান ভাইরা আমার, ও মুসলমান ভাইরা আমার, সাত নাম্বার হলো সতী সাধ্বীর বিরুদ্ধে, নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। কেউ যদি জেনা না করে, খারাপ কাজ না করে, তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। এই সাতটি কাজ যদি কেউ করে তার ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান বাতিল হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন। সুতরাং আলেমদেরকে নিয়ে আজকে ইউটিউবার যারা ইউটিউব চালায়, ইউটিউব যারা ব্যবহার করে, তারা দেখেছেন আপনারা, যারা টিকটক বানায় তারা মুসলমান না, তারা মুসলমান মায়ের সন্তান না। কোন মুসলমান মায়ের সন্তান আলেমদের বিপক্ষে ঠিক টিকটক বানাতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আলেমদেরকে নিয়ে ওয়াজগুলো কেটে কেটে, টুকরা টুকরা আওয়াজগুলো কেটে কেটে, হাসি ঠাট্টা তামাশার জায়গাগুলো কেটে কেটে যারা আলেমদেরকে নিয়ে টিকটক বানায়, সবাই তাকে মুসলমান বললে ইনশাআল্লাহ গোটা বিশ্ব তাকে মুসলমান বললে আমি তাকে মুসলমান বলতেছি, আমরা কেউ তাকে মুসলমান বলবো না। কারণ টিকটক কোন মুসলমান কোন মুসলমান মায়ের সন্তান আলেমদের বিরুদ্ধে টিকটক বানাতে পারে না, ঠিক না? আলেমরা এ জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে নিয়ে কিছু নাস্তিক কুলাঙ্গার ইউটিউব চ্যানেল খুলে আলেমদেরকে নিয়ে টিকটক বানা বানাচ্ছে এবং আরো বানানোর চেষ্টা করতেছে। সুতরাং যারা ইউটিউব চালায়, ইউটিউব ব্যবহার করেন এবং যারা ইউটিউব চ্যানেল তৈরি করে আলেমদের বিরুদ্ধে, আলেমদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করতেছেন, আপনারা মুসলমান নন, আপনারা মুসলিম নন, আপনারা নাস্তিকের দালাল এবং আপনারা হলেন মুনাফিক, ঠিক কিনা বলেন? কোন মুসলমান মায়ের সন্তান আলেমদেরকে নিয়ে টিকটক বানাতে পারে না, কখনো হতে পারে। সুতরাং আলেমদেরকে সম্মান দিতে জানুন, আলেমদেরকে ইজ্জত দেন, এটা আল্লাহ পাকের হুকুম। কারণ আলেমরাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, আলেমরাই আল্লাহকে ভয় করে, সবচেয়ে বেশি ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহ ইবাদিহিল উলামা, সবচেয়ে আলেমরাই আল্লাহকে ভয় করে। আর আলেমরা কখনো ক্যাসিনো তৈরি করতে যায় না, তারা কখনো মদ জুয়ার আড্ডায় যায় না। কারা যায়? আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারাই ক্ষমতায় আছে, তারা আজকে বড় বড় ক্যাসিনো তৈরি করে মুসলমানদের ঈমান লুটতেছে, ঈমান ধ্বংস করতেছে। মুসলমান মায়ের সন্তানেরা কখনো ক্যাসিনোর আয়োজন করতে পারে না, ঠিক না? ক্যাসিনো, মদ, জুয়া, ফেন্সি, গাঁজা সব সেখানে চলে। সুতরাং ক্যাসিনোগুলোকে বন্ধ করে, ক্যাসিনোগুলোকে বাতিল করে, সেই ক্যাসিনোর ভিতরে এক একটা হেফজখানা, এতিমখানা, মাদ্রাসা দিতে হবে, ঠিক কিনা বলেন? সেই ক্যাসিনোকে বাতিল করে সেখানে কোরআন তেলাওয়াতের আসর তৈরি করতে হবে, কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের সমাবেশ তৈরি করতে হবে, এই ক্যাসিনোগুলোকে ভেঙে দিয়ে।